হ্যাঁ, এই বাড়িতে আসলাম। এই নাও মাংস, এটা কি? ও, এটা তোমার গজা। এই যে চারটে লেবু আর আমসত্ত্ব, একটা রসগোল্লা, দশটা। আর কিছু বলেছিলে? এই তো। গুড মর্নিং গাইস, আজকে শুক্রবারের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এই সবে আসলাম সাঁতার থেকে। কালকে আমাদের বাড়িতে একটা গেট টুগেদার আছে, সুইমিংয়ের সব বন্ধু বান্ধবরা আসবে, তো তার জন্য একটু বাজার ফাজার করলাম এবং আর একটু বাজার করার বাকি আছে, সেটা আমরা সবাই মিলে যাব, আমি, মমতা আর ছেলে। তো চলুন আমাদের সঙ্গে আজকের দিনটা কাটান। চলে আসলাম ব্রেকফাস্ট টেবিলে। দেখি আজকে ব্রেকফাস্টে রয়েছে আলুর তরকারি, রুটি, আমার ছেলে এখানে খাচ্ছে আমার ব্রেকফাস্ট থেকে, আর সাথে রয়েছে একটা গজা। আমরা সবাই মিলে চলেছি বাজারে কেনাকাটা করতে কিছু সবজি জিনিসপত্র। তো কিছুদিন আগে সেলুনে বসেছিলাম, রেডিওতে অ্যানাউন্স করছিল যে আর পঁয়ষট্টি দিন মাত্র বাকি আছে পুজোর। কীভাবে দেখতে দেখতে দিনগুলো চলে গেল, আর মাত্র ছ দিন বাকি আছে পুজোর।
চলো, ওর হেভি ঘুম পেয়ে।
কি খাচ্ছ ছোট বেবি? এগুলো কি ছোলা ভাজা? হ্যাঁ
একটা আমায় খাইয়ে দাও।
দেখি তো, ওর ছোলা ভাজাগুলোকে চুরি করবো আজকে। আরে নি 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 রয়েছে রয়েছে এখনো রয়েছে। আরে নি নি, ওই তো রয়েছে, দেখ রয়েছে, সব কটা রয়েছে, দেখ।
ছাড়বো না,
তুই ওখান থেকে ধপাস করে পড়ে যাচ্ছিস কেন?
আমাকে একটা খাইয়ে দাও না গো ছোট কর্তা, আমাকে একটা খাইয়ে দাও।
মাথায় বোধহয় লেগেছে, দমাস করে পড়েছে।
লেগেছে, হ্যাঁ লাগবে না, দম দম করে পড়বে।
তোকে কেউ বলেছে রাগ ওরকম ভাবে দেখাতে? রাগ অন্যরকম ভাবেও দেখানো যায়। তুমি ওরকম ভাবে পড়ছো কেন পেছন দিকে উল্টে ধপাস করে? যদি দাও একটা, দাও মাকে খাবে, একটা মাকে খাইয়ে দাও।
একটা দাও খাই, দাও না। এত নিকৃষ্ট মনের ছেলে আমার নয়, রেখে দে। দেখলে অতগুলোর মধ্যে খোলাটা বাঁচলো।
খোলা খাওয়াতে গেছো তুমি মাকে? হ্যাঁ, আমি তো ভাবলাম বোধহয় ভালোটাই খাওয়াচ্ছিলে।
হম, আমাকে একটা খাওয়া।
দে আমাকে একটা দেখাই।
একটা মাকে দাও, মা খাক। ওটা কি আছে তোমার হাতে? ঢপের কীর্তন?
হুম, এই সুযোগে একটু আঙুলও খেয়ে নিলি বল। দেখবে খোলা আনছে।
না, খোলা আননি, খোলা আননি বলে নিজে খেয়ে নিয়েছে। খোলা আনলে তোমায় খাওয়াতে। এই মাকে খাওয়া একটা, মাকে খাওয়া, মাকে দাও একটা, দাও এখান থেকে মাকে একটা দাও, দাও।
আমাকে দে একটা খাই।
এই তো গো, কত ভালো ছেলে।
Thank you.
তুমি বেকারি ওকে।
বাবাকে একটা দাও।
না না, আমি আমি বরঞ্চ চুরি করে নিচ্ছি।
ব্যাস। হ্যাঁ
জানে যে আমি চুরি করবো না, তাও চেঁচাচ্ছে।
বেটু
কাঠে লাগবে কিন্তু মাথা। আচ্ছা ঠিক আছে, নি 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 নিয়ে নি, আমি রাগাচ্ছিলাম রাগাচ্ছিলাম, নিয়ে নি।
তুমি পড়ে যাবে
এই দেখো সব কটা রয়েছে, সব কটা রয়েছে, এই দেখো এই দেখো দেখো সব কটা ছোলা রয়েছে, আরও ছোলা রয়েছে, সেগুলোও কিনে এনে দেবো।
আরো দেবো আমি, আরো দেবো। চুপ, খাও
তুমি বোকা নাকি গো?
খাও,
হুম, খাও।
কেঁদো না।
এত ভালো লাগে তোমার ছোলা খেতে। ঠিক আছে,
আরে আজকে তো তোমার ওই ভেজানো ছোলাগুলো বসে বসে সকালে খেয়েছে, ও সব খেয়ে গেছে।
সকালেরটা আমি একটাও খাইনি আজকে, ভুলে গেছি আজকে খেয়ে যেতে।
ওখানে দিয়েছিলাম, বসে বসে খেলছিল, সব একটা করে টুক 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 করে তুলে তুলে খাচ্ছে। হেলদি মানুষ, আমাদের মতো কি।
ঠিক আছে। মমতা চলে গেছে সন্ধেবেলার কিছু স্ন্যাক্স তৈরি করতে, আর ও নিজের মনের কিছু কাজ করছে। আমি লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা করছি যাতে ও না দেখতে পায়, কারণ ভিডিও করছি দেখতে পেলে পরে ওর অ্যাক্টিভিটিস একটু চেঞ্জ হয়ে যায়। কারণ ও ছোটোর থেকেই দেখছে যে ভিডিওতে ওকে হাই হ্যালো বলতে হয়, তো ওর ফোকাসটা ভিডিওর দিকে হয়ে যায়। তাই জন্য লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা করছি। ও ওর মতো অ্যাক্টিভিটিস করছে, এটাই আমার একমাত্র ধরার যে ও একা কত সুন্দর টাইম স্পেন্ড করে, নিজের মতো খেলে, নিজের মতো যা ইচ্ছা করে। এ দেখুন এখন যেরকম ছোলাটাকে নিয়ে ওর একটা ওই টিথার রয়েছে, সেটা দাঁত মাজার ব্রাশের মতোও দেখতে, ওটা টু ইন ওয়ান আর কি, টিথারেরও কাজ হবে আবার দাঁত মাজতেও পারবে, সেইটা দিয়ে থ্যাতলাতে চেষ্টা করছে। আবার নিজে একা খাচ্ছে না, একটা করে নিয়ে আবার বাঘটাকে অফার করছে, যে বাঘটাকে ওই দেখুন আমাকেও অফার করছে। Thank you. এই একটা হ্যাবিট ওর মধ্যে খুব ভালো গ্রো করছে, যেটা দেখে খুব ভাল লাগে। ও ওর যত ফেভারিট খাবারই হোক একা খেয়ে নেয় না লুকিয়ে, ও কিন্তু শেয়ার করে, মায়ের সঙ্গে শেয়ার করে, আমার সঙ্গে শেয়ার করে। এটা ওর মুডের ওপর ডিপেন্ড করছে। আমরা একটু পেছনেও লাগি, ওর খাবারটা কেড়ে নিই, এই করি। তো যাই হোক, ওর মুড ভালো থাকলে পরে ও নিজেই এসে কিন্তু আমাদের মুখের মধ্যে পুড়ে দেয়, আমাদের সঙ্গে শেয়ার করে খায়।
ওই দেখুন, ওখান থেকে ধার থেকে আয়নাতে দেখছে, কি মন নিজের মনে খেলছে কে জানে। তুমি খাও, তুমি খাও, হ্যাঁ thank you আমাকে দেওয়ার জন্য, তুমি খাও, হ্যাঁ গুড বয়। ভালো কিছু কাজ করেছে বললে পরে আবার নিজেই নিজেকে হাততালি দিয়ে অ্যাপ্রিসিয়েট করে নেয়। তবে হ্যাঁ, অনেকে বলে ভাই বোন না থাকলে পরে শেয়ারিংয়ের হ্যাবিটটা গ্রো করে না, কিন্তু এর ক্ষেত্রে তো গ্রো করেছে দেখছি। আমিও যেহেতু শেয়ার করি ওর সঙ্গে, ও জানে যে এটা নর্মাল একটা অ্যাক্টিভিটিস।
কি নাম দিবি বাড়ি গিয়ে? নতুন তো কিনেছিস। হ্যাঁ কিরে মটর খাবিচ্ছিস? দেখা একটু তোর টেডিটা দেখা আমাকে। হুম, ভুট্টা খাবি বাড়ি গিয়ে? ভুট্টা খাবি? হ্যাঁ ভুট্টা একদম না। কটা খাবি ভুট্টা? হ্যাঁ ভুট্টা পোড়ানো হচ্ছে ওই দেখ। কটা খাবি? খাবি না কেন? কত গো?
ছোট বেবি ওর মায়ের সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, সেখান থেকে ভুট্টা কিনে নিয়ে আসে আমার জন্য। আসার পরে বাড়িতে আমার ব্রাশটা খারাপ হয়ে গেছিলো বলে ব্রাশ একটা নতুন কেনা হয়েছে, সেই ব্রাশটা খুঁজে পেয়েছে। খুঁজে পেয়ে নিজেই বুদ্ধি খাটিয়ে ব্রাশটাকে বের করছে কীভাবে দেখুন খালি আপনি। এই দেখুন, ব্রাশের পেছন দিকের পেপারটা ছেঁড়া হয়ে গেছে। এবার ব্রাশটাকে ওই খাঁজ থেকে ও বের করতে পারছে না, বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক অ্যাট লাস্ট ও সাকসেস হয় কি আমাকে হাত লাগাতে হয় ব্রাশটা ওই খাপ থেকে বের করার জন্য। বুদ্ধি লাগিয়ে চলেছে কনস্ট্যান্ট। দেখুন মাথার দিকটা বের করে ফেলেছে অলমোস্ট। এই তো, ওরে বাবা।
তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটা। আজকের ভিডিওটাতে স্পেশালি আমি আমার ছেলের যে অ্যাক্টিভিটিসগুলো এগুলোকে কয়েদ করে রাখার চেষ্টা করলাম এই ভিডিওটার মাধ্যমে। সময়ের স্রোতে ছেলে একদিন বড় হয়ে যাবে, আমি একদিন বুড়ো হয়ে যাব, স্মৃতিগুলো ধূসর হয়ে যাবে, কিন্তু এই ভিডিওটা দেখে আমি আবার আজকের দিনটাকে আরেকবার জিত মানে বাঁচতে পারবো আজকের দিনটাতে। তো সেই পারপাসে এই ভিডিওটাকে করা, যাতে এই ঘটনাগুলোকে আমি ধরে রাখতে পারি। আপনারা এতক্ষণ অবধি আমার এই ভিডিওটা দেখছেন, তার মানে আপনাদেরও অবশ্যই ভালো লেগেছে। আর আপনাদের এই সাথ দেওয়ার জন্য আমি মন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের জন্যই আজকে আমি এন্থু পাই এই ভিডিওগুলো করার। তো যাই হোক বন্ধুরা, কালকে দেখা হচ্ছে সন্ধ্যে ছটার সময়। কালকের ব্লগে অতি অবশ্যই আপনাদেরকে চাই, কারণ কালকের ব্লগটা হতে চলেছে একটু স্পেশাল। কারণ কালকে আমার বাড়িতে আসছে কিছু অতিথি, যারা যাদের সঙ্গে আপনারা অতি অবশ্যই পরিচিত, আগের ব্লগগুলোতেও দেখেছেন তাদেরকে, প্রায় ব্লগেই আপনারা দেখেন। তো তারা আসছে আমার বাড়িতে, খুব আড্ডা হবে, জমিয়ে মজা করব, তো একদম মিস করবেন না, ঠিক আছে? দেখা হচ্ছে কালকের ব্লগে সন্ধ্যে ছটায়। টাটা।